তাহলে হ্যাঁ পরেরটায় যাও, ফাঁকা থাকবে। পরেরটাতে নামবো, পরেরটাতে যাবো। বুলেট যদি হাওয়া দিয়ে দাও দাও। Thank you. তুমি আবার তুলে দেবে তো? ব্যাস ঠিক আছে। বালির বোর্ড ওগুলো। যে ওইদিকে যাওয়ার পথে পার হচ্ছে ওটা। আমাদের এখানে ঘাট চলে এসছে পার হওয়ার কাছে, এবার উঠবো ঘাটে। আগে পৌঁছাক, নাহলে স্রোতের বিপরীতে যেতেই পারছে না, এক হাওয়া, তারপরে স্রোত, তারপরে এত প্যাসেঞ্জার, কতগুলো প্যাসেঞ্জার বাইক আমি ওগুলো দেখাচ্ছি। হ্যাঁ, তাই এত সময় ছ মিনিট তো সময় লাগবে। এখান দিয়ে বাইকটা তোলা হবে আস্তে আস্তে, সেটাও দেখাবো। এই যে আমরা এই বোটে করে পার হলাম, যে ওই পার থেকে যেদিকে লাইট জ্বলছে সেখান থেকে পার হয়ে এই বোটে বোটে করে এই পারে চলে এলাম। এবার আমরা বাইকটা এখান দিয়ে তুলতে হবে, এখান দিয়ে বোট থেকে নামিয়ে বোট থেকে নামিয়ে এখান দিয়ে বাইকটা তুলতে হবে। কী করে বাইকটা তোলে সেটাও দেখাবো। এই হচ্ছে পুরোটা বোট, পুরোটার বোর্ডে একটা ওভারভিউ দিয়ে দিই। এটা বোটে হচ্ছে স্টিয়ারিং, এই যে বোট ঘোরানোর জন্য, লেফট রাইট এ করার জন্য। ওই সামনে এই বুলেট বাইকটা নামাচ্ছে, আমাদের বাইকটা দেখাচ্ছে কীভাবে নামাচ্ছে। শুধু পড়ে না গেলেই হলো, কোনো কিছু অসুবিধা না হলে সেটাই ভালো। জাহাঙ্গীর একটু সাইডে সর, সাপোর্ট দে, বাইকটা একটু ধর।
দাদা পিছনে যাও। চলো এবার আমি নেমে যাই। হয়েছে, নদীর ভিউটা একটু দেখিয়ে দিই। এই যে হয়ে গেছে আমাদের নামাই, বা আমরা উঠে চলে যাবো।